কি বিড়ি খাচ্ছ কেন? বিড়ি খাচ্ছ কেন? বিড়ি খাচ্ছ কেন?
না না খাইনি।
বিড়ি খাচ্ছ কেন? খৈনি ছেড়ে এখন বিড়ি নাটক হচ্ছে। দেখি হাতটা দেখি, দাঁড়া ধর হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা দেখি, দেখি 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 হাতটা দেখি, দেখি হাতটা দেখি।
হ্যাঁ হাতটা নেই, নেই, কি নেই, এই যা
তুমি সরো দেখি, সরো দেখি, সরো সরো দেখি, সরো।
নেই।
ও মা বিড়ি খাচ্ছে, তোমাকে পরিচয় কিভাবে দিচ্ছে?
আমাকে বলছে যে এটা ফুটিগেটের বাবা।
আরে এইটাই তো আমি একদিন চেয়েছিলাম, প্রদীপ চক্রবর্তীর ছেলে আমাকে কেউ বলবে না, বলবে ফুডি গ্রেটের বাবা এটা। এটাই তো আমি চেয়েছিলাম। গুড মর্নিং এভরিওয়ান, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। ইয়েস, আজকে সকাল সকাল একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই দেখো কি সুন্দর চূড়াটা কিন্তু হয়েছে, দেখেছো? এখন অনেকটা কাজ বাকি, নাকি ঘট বসবে চূড়ায়, নাকি কোথায় কোথায় ঘট বসবে, এই জিনিসগুলো আমার কোনো আন্দাজ নেই। এই জিনিসগুলো হবে। আর এই দিক থেকে ভগবানকে একটু দেখাই। সকালবেলা সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। জয় মা, জয় জয় মা, রানী মা, বাবা সবাই আছে, সবার ভালো করো, মঙ্গল করো, সবাইকে দেখো মা, সবাইকে দেখো বাবা। আর রুমে ঢুকতে গেলেই দেখছি সব ছড়ানো ছিটানো রয়েছে, এটাকে পরিষ্কার করতে হবে, স্বাভাবিক ব্যাপার। এটা পরিষ্কার পরিষ্কার করে নিয়েছি, এবার চলো নিচে যাই। আর নিচে নামতে না নামতে দেখছি বাবা আজকে সূর্য উঠেছে নাকি?
আমি
আজকে রুটি করছো তুমি?
পশ্চিম দিকে সূর্য উঠেছে, পশ্চিম দিকে,
হ্যাঁ, পশ্চিম দিকে উঠেছে, পূর্ব দিকে ওঠেনি? ও
পূর্ব দিকে উঠলে তার রুটি হতো
পূর্ব দিকে উঠলে রুটি হতো না, না? হ্যাঁ, এইটা একটা ঠিক বলেছেন। দেখো রুটি করছে,
তোমাদের তো কাজ করে খেতে হয় না, তো টের পাও না,
না। আমরা কাজ করে না
টের পাও না তুমি? কাজ করে খেতে হয় না তো তোমার?
কাজ করে খেতে হয় না।
হ্যাঁ, টের পাও তুমি?
না না, আমি টের পাই না।
ঠাকুরের কাছে থাকো,
তুমি টের পাও?
না
রান্নার লোকও থাকবে না আমি যেভাবে রান্না করি।
হ্যাঁ, একটা লোক থাকবে না। তুমি না সত্যি টের টের পাও না কিছু না।
কে তাহলে তাহলে কালকে সব ওগুলো কে করে দিল?
কি করে দিলে?
রসুন কুচিয়ে দিলাম,
রসুন কুচিয়ে দিল বলছে,
ও একটু রসুন কুচি দিয়েছে, হয়ে গেছে রান্না। রসুন কুচি তো আমি কুচি দেবো সব,
তুমি
হ্যাঁ দিও, করে দেবো, মাংস করে দেবো, মাংস নিয়ে আসে যাও, পয়সা দিয়ে।
দিয়ে তুমি রান্না করো।
আমি না, যাও মাংস
এই যে এখন রুটি বেলাবেলি চলছে, এইটা দেখে আমরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছি।
বেনারসে গরম, প্রচণ্ড গরম বেনারস।
বহু বছর পরে রুটি হচ্ছে। বলুন
হ্যাঁ
আপনার 3 টাকা করে বেঁচে যাচ্ছে। আর এখন মা রুটি করছে এরকম করে।
হ্যাঁ, কিছুই তো করার।
রুটির সাথে কি তরকারি ফরকারি হবে নাকি?
মাংস আছে,
ও মাংস আছে, ওরে কচি।
এই তাহলে আটার টাকাটা তুই দিয়ে দিস,
আলু তো।
হ্যাঁ, কিসের আটা?
আটার টাকাটা 2 কেজি আটার দাম 44 টাকা, 84 টাকা।
ও কি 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 বাবা রে বাবা, চাকরি করেছেন কেন বলুন তো আপনি?
হ্যাঁ, চাকরি করেছি মানে?
চাকরি করেছেন কেন?
দাদা
এই যে রুটি কিন্তু এবার ফুলছে, কিন্তু এই রুটিটা মনে হয় ফুলবে না, এটা বলতে চাইছে।
জানি না ফুলবে কি না ফুলবে, আমি জানি।
কালকে তো নিতাই কাকা ফুলেছে, বাবা না ফুললে কি আর কোথায় যাবো।
এই যে, এই যে, এই যে।
কালকে নিতাই কাকার বাড়িতে গেছিলাম তো, কি বলছে?
হ্যাঁ, আমি গেছিলাম তো। বলছে ছোটোটা আসেনি ফুটি গেট, তারপরে ওখানে ওর মেয়ে, তারপরে ওর আরও অনেক আত্মীয় স্বজন এসছে।
হ্যাঁ, পরিচয় কিভাবে দিচ্ছে? পরিচয়
করিয়ে বলো বলো এগুলো আমার শ্বশুরবাড়ির লোক, এগুলো এই এই এই।
ও না, তোমাকে পরিচয় কিভাবে দিচ্ছে?
আমাকে বলছে যে এটা ফুটি গেটের বাবা।
আরে এইটাই তো আমি একদিন চেয়েছিলাম, প্রদীপ চক্রবর্তীর ছেলে আমাকে কেউ বলবে না, বলবে ফুডি গ্রেডের বাবা এটা। এটাই তো আমি চেয়েছিলাম।
আমি বললাম ও আসতো, কিন্তু যা তো আমাদের বাড়িতে লোক এসছে,
হ্যাঁ আমি যেতাম তো, কি করবো, আমি তো যেতে পারলাম না কালকে,
তো ওই লোকজনের জন্যই তো যেতে পারলাম
নাহলে সত্যিই যেতাম। নিতাই কাকা তুমি খারাপ মনে করো না। প্রদীপ দা কি খাচ্ছেন? ও দুধ রুটি, কি ভালো লাগে না ছোটবেলায় মানুষ এসব খেত, দুধ রুটি। ঠিক আছে, এখন সব মিস্ত্রি দাদারা বাইরে যাচ্ছে, শিওর বিড়ি ফুকতে আমি বুঝতে পেরেছি, বাইরে গেলে বিড়ি খায়।
না। না
হ্যাঁ কি বিড়ি খাচ্ছ কেন? বিড়ি খাচ্ছ কেন? বিড়ি খাচ্ছ কেন?
না না, খাইনি।
বিড়ি খাচ্ছ কেন? খৈনি ছেড়ে এখন বিড়ি নাটক হচ্ছে। দেখি হাতটা দেখি, দাঁড়া ধর হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা দেখি, দেখি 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 হাতটা দেখি, দেখি হাতটা দেখি, তুমি সরো দেখি, সরো দেখি, সরো সরো দেখি, সরো।
হ্যাঁ, হাতটা নেই, নেই, কি নেই, এই যা নেই,
ও মা বিড়ি খাচ্ছে, এই বিড়ি খেতে গিয়ে ধরা পড়েছে।
হ্যাঁ কোথায় পেলো? ওই দেখি
ওই দেখো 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 দেখো, আবার ফেলে দেবে, দেখো এক্ষুনি মনে ফেলে দেবে। ওই দেখো, ওই দেখো ধোয়া বেরোচ্ছে।
ফেলে দিয়েছি।
কি ছেলে, কি লোক মাইরি, দেখো খৈনি ছেড়ে এখন বিড়ি খাচ্ছে।
কি ছোট লোকের মতন গো।
ছি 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 ছি,
তোমাকে কে বলেছে খেতে?
বৃন্দাবনে গেছিলাম তো,
তুমি কি শুট করছো নাকি আমার মতন?
না না, তুমি খাবা কেন?
আমি খাইনি তো,
হাতটা দেখি, হাতটা দেখি,
ক্যান্সার ফ্যান্সার হবে বুঝতে পারবে তখন।
ওই তো হাতে দেখালাম তো, কি দেখাবো?
কোদিকে ওই হাত দেখি।
কি বাজে লোক রে ভাই।
তোমাকে তো বারণ করেছে তুমি।
এই তো হাত, এই তো হাত,
দেখো তো পেছনে দেখো, আমার পেছনে দেখো, পেছনে দেখলে বুঝে বাবা
ওটো ওটো ওটো
কি করবো?
কি বাজে। দেখেছো তো কাজল কাকা, তোমার থেকে নিয়েছে না বিড়িটা?
না না।
তোমার থেকেই নিয়েছে। হ্যাঁ
দিবি না, এসব দিবি না, একদম পুরো বারণ আছে
বিড়ি খেতে গিয়ে ধরা পড়েছে, বিড়ি করলো, বাজে লোক একটা।
চেন্নাইতে পুরো। না না করা যাবে না, 4 লাখ টাকা লেগেছে এই মানুষটাকে সারাতে।
মাংসটা কিন্তু এবার গরম করা হচ্ছে, কালকের মাংস কচি করে। মাংসটা তো একদম গরম গরম নরম নরম হচ্ছে বন্ধুগণ। সকাল সকাল মাংস রুটি, হ্যাঁ হেভি ব্রেকফাস্ট। পেটটা তো এবার কমাতেই হবে, কিন্তু কি করবো বলো তো? এই যে মা এখন রুটি দিচ্ছে, মায়ের হাতের বহুদিনের করা রুটি, মানে I mean বলতে চাইছি যে বহুদিন পরে করা রুটি।
এই আম খাবি? আম খাবি?
আম এখন খাবো।
দিদার বাড়ির আম একটু খেয়ে দেখ।
কেটেছো?
না এই তো কাটলাম,
আপনি তো খেয়ে নিয়েছেন।
দুটো দুটো করে পাঁচ
আপনি খাবেন? খাবেন না? ও রুটিটা কি নরম হয়েছে না?
নর্মাল।
আসলে বহুদিন পরে খাচ্ছি তো ভালো লাগছে। মানে তোমার হাতে রুটি, তাই না? বেশ নরম তরম, আহা হা, গরম গরম মাংস আর রুটি করিস না।
আমি এরপরে খেতে পারবো না। একবারে টিফিনটা খেয়ে তারপর তো ছাড়তে পারতি।
আহ আহ। আর এই হচ্ছে রুটি, সাথে কচি কচি মাংস। এই মা, আমি ও মা চর্বি খাবো না মা, চর্বিটা তুমি খেয়ে নিও।
খেয়ে নি, আগে আরে খা তো আজকে,
না আমি আর খাবো না চর্বি, আজকে বলে হবে না, চর্বি আমি আর খাবো না।
আজকে খেয়ে নে। চর্বি চর্বি তো মাংসটা। আমি একটু চা দিয়ে রুটি খেতে ইচ্ছে করে।
খালি আমাকে আহা ভালো চলছে খাবার দাবার। তবে আজকে বাবা হাতে না হাতে ধরা পড়েছে বিড়ি খেতে গিয়ে।
বিড়ি তো কবেই খাওয়া ছেড়ে দিয়েছে, খৈনি খেত, যে খৈনিটা ছেড়ে
কোথায় বাবা আমাকে দেবে হাতে না হাতে, আমি ধরছি বাবাকে হাতে না হাতে। হলো এরকম কোনো কথা? সত্যি কিছু বলার নেই। সুন্দরবনে আমাদের বুকিং প্রসেস ক্লোজ হয়ে গেছে। এবার যদি কেউ মনে করেন বড় টিম নিয়ে যাবেন, তাদের জন্য একটা আলাদা মানে লঞ্চ করতে পারি আমরা, কিন্তু আমাদের লঞ্চের বুকিং কমপ্লিটেড, আমাদের আর জায়গা নেই। আমি অনেকদিন আগে বলেছিলাম সবাইকে যে আগে থেকে বুক করে নিন, কিন্তু করেননি, সিট লিমিটেড ছিল, হয়ে গেছে। যদি এবার কেউ মনে করেন যে 8-9 জন মিলে যাবেন, সেক্ষেত্রে একটা আলাদা ব্যাপার করতে পারি আমরা। এই হচ্ছে ব্যাপার। আর আমি ক্ষমা প্রার্থী, এখন প্রচুর মানুষ ফোন করছেন, কিন্তু
এই ওখানে ধুয়ে রাখবি না, এখানে মাছ
আমরা নাই করতে হচ্ছে, আমাদের কিছু করার নেই, আমাদের ক্ষমা করবেন দয়া করে।
কটা বাসন হয়।
55 জন, 55 জনের জায়গায় 57।
কি হয়েছে? হ্যাঁ, মানে আমাদের যেটা মানে জায়গা, মানে যতটুকু জায়গা তার জায়গায় 57 জন, মানে এক্সট্রা হয়ে গেছে, অনেক এক্সট্রা হয়ে গেছে। এবার এটা তো সমস্যা
দিদার বাড়ি আম ওখানে খা,
হয়ে গেছে বলেই তো।
হয়ে গেছে বলে তো আর নিতে পারছি না আমরা।
কি এটা দিদার বাড়ির আম?
দিদার বাড়ি দুটো দুটো করে পাচ্ছে, খেয়ে দেখ গুড়ের মতন মিষ্টি।
দিদার বাড়ি নাম, এটা হেভি খেতে, ভালো খেতে না, হেভি খেতে। শুনেছিলাম তোমার নাকি সুগার আছে, আবার আমরুটি খাচ্ছ, কি ব্যাপার?
বাবা যে কমে যেত।
ও কমেছে না? ও জানতাম না। আরে দেখ মুখ চোখাচ্ছে, দেখো মুখ চোখাচ্ছেন,
আমি জল খাচ্ছি তো।
7 7 7 7 ওই দেখ
ও মুখ চোখাচ্ছে। এও আবার এও আমনি বসে পড়েছে। রুটি কোথায়?
যা খাওয়া দে,
রুটি রুটি খাবো, রুটি খাবো না, শুধু খাচ্ছি, ভালো লাগছে না।
একটা রুটি দিয়ে খা, আমি একটা রুটি দিয়ে খাচ্ছি। খা।
তোমার পেট যা খারাপ করবে না তুমি নিজেও বুঝতে পারছো না। ওই দেখো তাকিয়ে আছে, তাই না?
না না বাবা ছেড়ে দিয়েছে।
পেট যা কামড়াবে, এর জন্যই বলি তুমি দুপুরে কেন খেতে পাও না, সকালবেলা এসব তাকাও খাও দেখে।
আমি আমি খাই নাই তো, আজকে করলাম বলে রুটিটা খেলাম।
হ্যাঁ ও তার মানে তুমি নিজেও জানো যে তুমি রুটি করেছো বলেই ভালো হয়েছে, অন্য রুটি ভুল ভালো হয়ে যায় না?
না না আমার খেতে আজকে খাচ্ছি, খাওয়া সেরকম করিনি।
হ্যাঁ তবেই আমি বুঝি। দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে, তা না ভালো বোঝো।
মাংস মাংস খেলে পেট মধ্যে ঘুজুর ঘুজুর করে।
গুজুর বুজুর করে, ওটা আবার কিরকম হয় ব্যাপারটা?
না না ভালো লাগে না আমার। আমি কালকে করে কালকে নিজে করে নিজেই খেতে ইচ্ছে করে না।
নিজে করলে তো খেতে ইচ্ছা করবে না, এটা স্বাভাবিক।
তাই কি দেখলি কি ডাল ভাত খেলাম।
Thank you.